আপনি যখন একটি বহুতল ভবনের দিকে তাকান, তখন কি কখনো ভেবেছেন এর ভেতরে কোন অদৃশ্য শক্তি ওই পুরো কাঠামোটাকে দাঁড় করিয়ে রেখেছে? যে সেতুর ওপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ পার হয়, সেই সেতুটা কি দিয়ে তৈরি? যে মাটির নিচে পাইলিং হয়, সেই শক্তির উৎস কোথায়? হাজার ডিগ্রি আগুনের ভেতর থেকে গলন্ত লোহার সমুদ্র পেরিয়ে জন্ম নেয় একটি শক্তিশালী স্টিল রড। আর আজকে আমরা সেই জন্মের প্রতিটি মুহূর্ত দেখব সরাসরি কারখানার ভেতর থেকে। স্বাগতম আমাদের চ্যানেলে। আমি আপনাদের নিয়ে যাব একটি রড কারখানার একদম ভেতরে, যেখানে পুরনো লোহার স্তূপ থেকে তৈরি হয় বাংলাদেশের প্রতিটি ভবন, সেতু এবং অবকাঠামোর মেরুদণ্ড। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব মোট 12টি ধাপ, কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে নির্মাণ সাইটে পরিবহন পর্যন্ত। প্রতিটি ধাপে থাকবে মেশিনের পরিচয়, প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা এবং সেই অজানা শিল্পজগতের দৃশ্য যা সচরাচর কেউ দেখার সুযোগ পায় না। তাহলে দেরি না করে চলুন শুরু করি। রড তৈরির যাত্রা শুরু হয় কারখানার বাইরে বিশাল স্ক্র্যাপ ইয়ার্ডে। এখানে এসে জমা হয় পুরনো গাড়ির কঙ্কাল, ভেঙে পড়া সেতুর লোহা, কলকারখানার পরিত্যক্ত যন্ত্রাংশ এবং নানা ধরনের ধাতব বর্জ্য। এই সব মিলিয়েই তৈরি হয় স্টিল রডের কাঁচামাল। অনেক আধুনিক কারখানা সরাসরি আয়রন ওর বা লোহার আকরিকও ব্যবহার করে, তবে স্ক্র্যাপ মেটাল পুনর্ব্যবহার করাটা পরিবেশের জন্য অনেক বেশি টেকসই এবং সাশ্রয়ী। বিশালাকার ম্যাগনেটিক ক্রেন আকাশ থেকে নেমে আসে এবং হাজার হাজার কেজি লোহার টুকরো একসাথে তুলে নেয়, ঠিক যেন কোনো বিশাল দৈত্য তার চুম্বকী হাত বাড়িয়ে পৃথিবীর বুক থেকে লোহা তুলছে। এই কাঁচামাল পরীক্ষা করা হয়, রাসায়নিক গঠন অনুযায়ী বাছাই করা হয় এবং ধরনভেদে আলাদা করা হয়, কারণ সব লোহা সমান নয়। প্রতিটি ধাতুর বিশুদ্ধতা এবং রাসায়নিক গঠনে পার্থক্য আছে, আর সেই পার্থক্যই চূড়ান্ত রডের মান নির্ধারণ করে। এবার শুরু হয় আসল রূপান্তর। কারখানার কেন্দ্রে দাঁড়িয়ে আছে ইলেকট্রিক আর্ক ফার্নেস, এই পুরো প্রক্রিয়ার হৃদয়। এই ফার্নেসে তিনটি বিশাল গ্রাফাইট ইলেকট্রোড ব্যবহার করে বজ্রপাতের মতো বৈদ্যুতিক আর্ক তৈরি করা হয়, যার তাপমাত্রা পৌঁছায় 1600 থেকে 1800 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। মনে করুন, সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার তুলনায় মাত্র কয়েক গুণ কম। এটাই এই ফার্নেসের ভেতরের বাস্তবতা। এই অসহ্য তাপে লোহার বিশাল টুকরোগুলো ধীরে ধীরে গলতে শুরু করে। কঠিন ধাতু তরলে পরিণত হয়। অমলা লাল রঙের গলন্ত ধাতু যেন আগ্নেয়গিরির লাভার মতো ফুটতে থাকে। পুরো ফার্নেসটা কাঁপতে থাকে। শব্দ এতটাই তীব্র যে কানে সুরক্ষা না থাকলে শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। এখানে যারা কাজ করেন, তারা প্রতিদিন সেই নরকের তাপের মুখোমুখি হন। তাদের সাহস এবং দক্ষতা ছাড়া এই শিল্প একটি মুহূর্তও চলতে পারে না।
গলন্ত ধাতু এখন তরল, কিন্তু এটি এখনও বিশুদ্ধ নয়। এতে মিশে আছে সালফার, ফসফরাস, অক্সিজেন এবং অন্যান্য ক্ষতিকর উপাদান, যা রডের শক্তি কমিয়ে দিতে পারে। তাই এই পর্যায়ে শুরু হয় পরিশোধন প্রক্রিয়া। চুনাপাথর এবং বিশেষ ফ্লাক্সিং এজেন্ট যোগ করা হয় গলন্ত ধাতুতে। এই উপাদানগুলো অপদ্রব্যের সাথে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে স্ল্যাগ তৈরি করে, যা তরল ধাতুর উপরে ভেসে ওঠে। ঠিক যেভাবে ঘি গলালে ময়লা উপরে ভেসে আসে, ঠিক তেমনই। এই স্ল্যাগ আলাদা করে সরিয়ে নেওয়া হয়। এরপর নির্দিষ্ট পরিমাণ কার্বন, ম্যাঙ্গানিজ এবং সিলিকন যোগ করে মিশ্রণটিকে নির্দিষ্ট রাসায়নিক গঠনে নিয়ে আসা হয়। এই ধাপটি অত্যন্ত সূক্ষ্ম, কারণ রডের চূড়ান্ত মান নির্ভর করে এই মুহূর্তের রাসায়নিক ভারসাম্যের উপর। একটুও এদিক ওদিক হলে পুরো ব্যাচ নষ্ট হয়ে যেতে পারে। পরিশোধিত তরল ধাতু এবার পাঠানো হয় কন্টিনিউয়াস কাস্টিং মেশিনে। এই প্রক্রিয়াটি আধুনিক ইস্পাত শিল্পের অন্যতম বড় উদ্ভাবন। বিশাল ল্যাডেল বা ধাতব পাত্র থেকে গলন্ত ধাতু একটি বিশেষ আকৃতির ছাঁচে ঢালা হয়। ছাঁচের ভেতরে পানি ঠান্ডা করার ব্যবস্থা থাকায় তরল ধাতু বাইরে থেকে জমাট বাঁধতে শুরু করে। এরপর এই আধা কঠিন ধাতুর দণ্ড ধীরে ধীরে নিচের দিকে বেরিয়ে আসে, ঠিক যেন একটি অন্তহীন ধাতব স্রোত জমাট বেঁধে কঠিন রূপ নিচ্ছে। একটি নির্দিষ্ট দৈর্ঘ্যে পৌঁছলে বিশেষ কাটিং টর্চ দিয়ে এগুলো কেটে নেওয়া হয়। এই আয়তাকার ধাতব দণ্ডগুলোকে বলা হয় বিলেট। এটাই রডের প্রাথমিক রূপ। বিলেটগুলো এখন ঠান্ডা এবং কঠিন, কিন্তু রোলিং মিলে প্রক্রিয়া করার আগে এগুলোকে আবার গরম করতে হবে। এই কাজটি করে রিহিটিং ফার্নেস। বিলেটগুলো একে একে এই ফার্নেসে প্রবেশ করে এবং ধীরে ধীরে 1100 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত হয়। এই তাপমাত্রায় ধাতু নরম হয়ে আসে। এখনও কঠিন, কিন্তু এখন রোলিং মিলের চাপে সহজে আকার পরিবর্তন করতে পারবে। ফার্নেস থেকে বেরোনো প্রতিটি বিলেট টকটকে লাল, যেন জীবন্ত আগুনের একটি দণ্ড। এই ধাপটি দেখলে মনে হবে যেন শিল্পের এক অলৌকিক জাদু চলছে। গরম বিলেট দ্রুত গতিতে রোলিং মিলে প্রবেশ করে। এখানে একাধিক পর্যায়ে সাজানো থাকে বিশাল রোলার সেট। প্রতিটি রোলার জোড়া আগেরটির তুলনায় আরও সরু। বিলেট যতই সামনে এগিয়ে যায়, ততই চাপ খেয়ে সরু এবং লম্বা হতে থাকে। প্রথম পর্যায়ে যা ছিল মোটা আয়তাকার বিলেট, রোলিং মিলের শেষে এসে সেটাই হয়ে যায় সরু গোলাকার রড। পুরো প্রক্রিয়ায় রড প্রচণ্ড গতিতে ছুটে যায়, কোনো কোনো মিলে প্রতি সেকেন্ডে 15 থেকে 20 মিটার পর্যন্ত। মেঝেতে ঝলকানো স্ফুলিঙ্গ, গরম ধাতুর তীব্র রং আর মেশিনের প্রচণ্ড গর্জন, পুরো পরিবেশটা এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। আমরা যে রড নির্মাণ কাজে ব্যবহার করি, সেগুলো মসৃণ নয়। এগুলোতে থাকে ছোট ছোট উঁচু নিচু পাঁজর বা রিব। এই রিবগুলো কেন থাকে?
রোলিং মিলের শেষ পর্যায়ে থাকে বিশেষভাবে ডিজাইন করা রোলার, যার পৃষ্ঠে খোদাই করা থাকে নির্দিষ্ট প্যাটার্ন। গরম রড এই রোলারের ভেতর দিয়ে যাওয়ার সময় ওই প্যাটার্ন রডের গায়ে ছাপ পড়ে যায়, ঠিক যেভাবে সিলমোহর কাদায় ছাপ ফেলে। এই প্যাটার্নগুলোকে বলা হয় ডিফর্মড বার ডিজাইন। এই প্যাটার্নের কারণে কংক্রিটের সাথে রডের আঁকড়ে ধরার ক্ষমতা, অর্থাৎ বন্ড স্ট্রেংথ, অনেক বেশি হয়। মসৃণ রডে যদি কংক্রিট একটু টান দিলে সরে যেতে পারে, রিবযুক্ত রড সেক্ষেত্রে অনেক বেশি শক্তিশালীভাবে আঁকড়ে ধরে থাকে। এই ছোট প্যাটার্নটাই একটি ভবনকে নিরাপদ করে তোলে। রোলিং মিল থেকে বেরোনো রড তখনও প্রচণ্ড গরম। এই রডকে এখন নিয়ন্ত্রিতভাবে ঠান্ডা করতে হবে। আধুনিক কারখানায় ব্যবহার করা হয় থার্মোমেকানিক্যাল ট্রিটমেন্ট বা TMT প্রক্রিয়া। রোলিং মিল থেকে বেরোনোর সাথে সাথে রডকে একটি বিশেষ পানির চাপের ভেতর দিয়ে পাঠানো হয়, যাকে বলা হয় কোয়েঞ্চিং বক্স। এখানে রডের বাইরের অংশ দ্রুত ঠান্ডা হয়ে শক্ত মার্টেনসিটিক কাঠামো তৈরি করে, কিন্তু ভেতরের অংশ তখনও গরম থাকে। এরপর বাইরের ঠান্ডা স্তর আবার ভেতরের তাপে সামান্য উত্তপ্ত হয়। এই প্রক্রিয়াকে বলে সেলফ টেম্পারিং। এই কৌশলের ফলে রডের বাইরের অংশ শক্ত থাকে, কিন্তু ভেতরের অংশ থাকে কিছুটা নমনীয়, অর্থাৎ রড একসাথে শক্ত এবং নমনীয় দুটোই হয়। ভূমিকম্প বা বড় ধরনের চাপে ভবন যখন একটু বাঁকে, তখন এই নমনীয়তাই কাঠামোকে ভেঙে পড়ার হাত থেকে রক্ষা করে। ঠান্ডা হওয়ার পর রডগুলো কুলিং বেডে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে স্বাভাবিক তাপমাত্রায় আসে। এরপর এগুলোকে সোজা করার প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়। রোলিং এবং কুলিংয়ের পর অনেক সময় রডে সামান্য বাঁক আসতে পারে। সোজা করার মেশিন সেই বাঁক দূর করে পুরোপুরি সরল করে তোলে। এরপর আসে কাটিং। বাংলাদেশ এবং ভারতে সাধারণত রড কাটা হয় 12 মিটার বা 6 মিটার দৈর্ঘ্যে, যা নির্মাণ কাজে ব্যবহার করা সবচেয়ে সুবিধাজনক। বিশেষ হাইস্পিড কাটিং মেশিন প্রচণ্ড শব্দে রড কেটে নির্দিষ্ট দৈর্ঘ্যে আলাদা করে ফেলে। প্রতি মিনিটে বহু রড কাটা হয় এই মেশিনে। এই ধাপটি না থাকলে বাকি সব পরিশ্রম অর্থহীন। প্রতিটি ব্যাচ থেকে নমুনা রড নিয়ে পরীক্ষাগারে পাঠানো হয়। এখানে প্রথমে করা হয় টেনসাইল স্ট্রেংথ টেস্ট। রডকে দুই পাশ থেকে টানা হয় যতক্ষণ না সেটি ছিঁড়ে যায়। এই পরীক্ষায় বোঝা যায় রড কতটা টান সহ্য করতে পারে। তারপর বেন্ড টেস্ট। রডকে 90 ডিগ্রি পর্যন্ত বাঁকানো হয়, দেখা হয় কোথাও ফাটল ধরে কিনা। এরপর রাসায়নিক বিশ্লেষণ, কার্বন পরিমাণ পরীক্ষা এবং ওজন যাচাই করা হয়। Bangladesh Standard and Testing Institute বা BSTI নির্ধারিত মান পূরণ না হলে সেই ব্যাচ কখনও বাজারে যায় না।
এই পরীক্ষাগারের প্রকৌশলীরাই নিশ্চিত করেন যে আপনার বাড়ির নিচে যে রড আছে, সেটি ভূমিকম্পে, বন্যায় বা যে কোনো চাপেও ধরে থাকবে। মান পরীক্ষায় উত্তীর্ণ রডগুলো এবার বান্ডেল করা হয়। সাধারণত 5 থেকে 10টি রড একসাথে বেঁধে একটি বান্ডেল তৈরি করা হয়। প্রতিটি বান্ডেলে থাকে ট্যাগ, যেখানে লেখা থাকে রডের গ্রেড, ব্যাস, ওজন, উৎপাদনের তারিখ এবং কারখানার নাম। এই ট্যাগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটাই রডের পরিচয়পত্র।
বান্ডেলের চারদিকে স্টিলের তার দিয়ে শক্ত করে বাঁধা হয়, যাতে পরিবহনের সময় ছড়িয়ে না পড়ে। এরপর বান্ডেলগুলো স্তরে স্তরে সাজিয়ে রাখা হয় কারখানার গুডাউনে। হাজার হাজার রডের সেই সারি দেখলে মনে হয় যেন কোনো ধাতব বন। বড় ট্রাকে করে রডের বান্ডেলগুলো লোড করা হয়। এক একটি ট্রাকে থাকে কয়েক টন রড। রাতের ঠান্ডায় বা ভোরের আলোয় এই ট্রাকগুলো ছুটে যায় দেশের নানা প্রান্তে, ঢাকার উঁচু ভবনের নির্মাণ সাইটে, চট্টগ্রামের বন্দরে, সিলেটের পাহাড়ের পাশে বা কোনো প্রত্যন্ত গ্রামের নতুন স্কুল ভবনে। যেখানে মানুষ তাদের স্বপ্নের ঘর বানাচ্ছে, যেখানে একটি দেশ তার অবকাঠামো গড়ে তুলছে, সেখানেই পৌঁছে যায় এই রড। এতক্ষণ আমরা দেখলাম কিভাবে রড তৈরি হয়, কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয়। বাজারে অনেক সময় নিম্নমানের বা অপ্রামাণিক রড পাওয়া যায়, যেগুলো দেখতে হয়তো একই রকম, কিন্তু গুণমানে অনেক পিছিয়ে। এই ধরনের রড দিয়ে তৈরি ভবন ভূমিকম্পে বা অতিরিক্ত চাপে ধসে পড়তে পারে। তাই যে কোনো নির্মাণ কাজে সবসময় বিএসটিআই স্বীকৃত এবং গ্রেড 60 বা তার উপরের রড ব্যবহার করা উচিত। ট্যাগ যাচাই করুন, প্রস্তুতকারকের সনদ দেখুন এবং প্রয়োজনে প্রকৌশলীর পরামর্শ নিন। একটি ভালো রড শুধু একটি ভবন নয়, লক্ষ মানুষের জীবন রক্ষা করে। কারখানায় শ্রমিকদের নিরাপত্তার বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। Helmet, heat resistant gloves, goggles এবং কানের সুরক্ষা, এগুলো ছাড়া কোনো শ্রমিকের কারখানায় প্রবেশ নিষেধ, কারণ এই মানুষগুলো প্রতিদিন আগুন, ধাতু এবং বিপদের সাথে লড়াই করে আমাদের জন্য রড তৈরি করে। একটু পেছনে ফিরে তাকান। একটা পুরনো মরিচে ধরা লোহার টুকরো, যা হয়তো কোনো পরিত্যক্ত ইয়ার্ডে বছরের পর বছর পড়েছিল, সেটাই আজকে পরিণত হয়েছে একটি শক্তিশালী, মানসম্পন্ন স্টিল রডে। হাজার ডিগ্রি আগুনের ভেতর দিয়ে গেছে সে, বিশাল রোলারের চাপ সহ্য করেছে, পানির ভেতর দিয়ে শক্ত হয়েছে এবং পরীক্ষার পর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই পুরো যাত্রাটা কেবল ধাতুর পরিবর্তন নয়, এটা একটি রূপান্তরের গল্প। যে রড আজকে কোনো ভবনের ভিত্তিতে শুয়ে আছে, সে হয়তো কয়েক দশক পরেও সেখানে থাকবে, নীরবে, অদৃশ্যে সেই কাঠামোকে ধরে রাখবে। তার উপরে হাঁটবে মানুষ, ঘুমাবে শিশু, বাঁচবে পরিবার। আর তখন কেউ হয়তো জানবেই না যে সেই শক্তির পেছনে আছে একটি কারখানা, হাজারো শ্রমিকের ঘাম এবং বিজ্ঞান ও প্রযুক্তির এক অসাধারণ যাত্রা। আজকের এই ডকুমেন্টারি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা কখনো ভাবেনি একটা রড কিভাবে তৈরি হয়। নিচে কমেন্ট করুন, আপনি কি জানতেন এত জটিল প্রক্রিয়ায় তৈরি হয় এই রড? আর যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ প্রতি সপ্তাহে আমরা নিয়ে আসি এরকমই আরও বিস্ময়কর কারখানা ডকুমেন্টারি, যা আপনাকে দেখাবে আমাদের চেনা পৃথিবীর অজানা মুখ। দেখা হবে পরের ভিডিওতে।